দুজনকে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম।
মূল পান্ডা যে, তাকেও গ্রেপ্তার হয়েছে। এদের বিরুদ্ধে যেটা অভিযোগ, এদের যে একটা র্যাকেট, কয়েকজনকে এর আগে বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তারা জুডিশিয়াল কাস্টডিতে আছে বর্তমানে, পিসি পিরিয়ডও তারা পার করেছে এবং এদের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরেও মানে বহু ঘটনার সঙ্গে এরা প্রতারণার সঙ্গে যুক্ত এবং বহু টাকার আত্মসাৎ এরা মানুষকে করেছে। এবং এদের বিরুদ্ধে যেটা এখনও পর্যন্ত যা রিপোর্টেড হয়েছে যে 224টা এফআইআর হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা থানায় এদের বিভিন্ন সাইবার ক্রাইম মারফতে এবং ডিআইজি নিজে ইন্টারফেয়ার করেছে, সিআইডি, তিনি নিজে উদ্যোগী হয়ে এই যারা প্রতারণার সঙ্গে যুক্ত এবং ভালো মানে যে ফাঁদের মধ্য দিয়ে যে ভালো ভালো মানুষ, বেকার ছেলে, তাদেরকে প্রতারিত করে সর্বশান্ত করছে, যে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে বহু পরিবার ধ্বংস হয়ে যেত এবং এই অতি শর্ট পিরিয়ডের মধ্যে এরা এই ব্যবসা চালিয়ে কোটি কোটি টাকা এরা রোজগার করেছিল এই বেআইনিভাবে। অতএব আমরা চাই যে এই যারা এই কালপিটস, তাদেরকে মূল মাথা আজকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই সঙ্গে সঙ্গে আরও যারা জড়িত আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক যাতে সাজা হয়, অবিলম্বে গ্রেপ্তার করে এবং এই মূল পান্ডা যাতে কঠিনতম সাজা হয় এবং পুলিশ সেটা তদন্ত করে বের করবে এবং সাইবার ক্রাইম আর যে থানাগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গে এবং রাজ্যের বাইরে, সেই থানাগুলো এদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখছি।
আজকে কাদেরকে গ্রেপ্তার করলো?
আজকে যে মূল পান্ডা, যে এই চক্রের যে মূল মাথা, সেই মাথাকে গ্রেপ্তার করেছে। এর আগেও কয়েকজন, 5-6 জন অ্যারেস্ট হয়েছিল, তারা সবাই জুডিশিয়াল কাস্টডিতে আছে, জেলে আছে তারা।